আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সার্ভিস ল্যাব বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমার হাতের তৈরি একটি সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার তৈরিকৃত এই সোলার চার্জ কন্ট্রোলারটি আপনারা দেখবেন এবং যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এই যে একটা চার্জ কন্ট্রোলার দেখতেছেন, এইটা মূলত PWM চার্জ কন্ট্রোলার এবং 100 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। আমার এই কন্ট্রোলারটি দিয়ে আপনারা 3000 4000 ওয়াটের প্যানেল ব্যবহার করতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারিতেও চার্জ করতে পারবেন এবং 24 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। আমার এই কন্ট্রোলারটি কিন্তু হ্যাভি মানের একটি কন্ট্রোলার। এই যে এখানে দেখেন যে ব্যাটারি কানেক্টরগুলো ব্যবহার করেছি, এগুলো কিন্তু মূলত 5 হর্টস এবং 7 হর্টসের যে মোটর রয়েছে সেই মোটরগুলো তো ব্যবহার করা হয়। আর এখানে হিটিং ইস্যু আছে, যদি হিট হয়ে যায় 30 সেন্টিগ্রেড বা 35 সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপাদন হলেই এই ফ্যানটা, কুলিং ফ্যানটা ঘুরবে এবং হিট কমে গেলে কুলিং ফ্যানটি আপনা আপনি বন্ধ হয়ে যাবে। আর এখানে ছোট্ট একটি ডিসি মিটার দিয়েছি, মূলত এই মিটারটি দিয়ে আপনারা ব্যাটারি ভোল্টেজটা দেখতে পারবেন যে কত ব্যাটারি ভোল্টেজ রয়েছে। আর এই যে এখানে ভালো দেখা যাচ্ছে না, ছোট্ট, খুবই ছোট্ট একটা, দেখেন এই যে ছোট্ট একটা, এখানে একটা এলইডি বাল্ব রয়েছে। চার্জ ফুল হলে এই বাল্বটি জ্বলবে। এটি কিন্তু সম্পূর্ণ একটা অটোকাট সোলার চার্জ কন্ট্রোলার। এখানে লো কাট রয়েছে, 10 ভোল্টে যদি ব্যাটারি 10 ভোল্টে নেমে গেলে কিন্তু ব্যাটারিটার স্বয়ংভাবে এই আউটপুটটি বন্ধ হয়ে যাবে। আর 10 ভোল্টের উপরে ব্যাটারি চার্জ হইলে, মানে 10 ভোল্টের উপরে যদি যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণ এখানে আউটপুট দিতে সক্ষম। এটি চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আর ডিরেক্টও চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর প্যানেলের এই দুইটি কানেক্টর রেখেছি প্যানেলের জন্য। প্যানেল এদিক ওদিক যেদিকই দেন, প্যানেলের কোনো উল্টা সিধা নাই, যে কোনোভাবে দিলেই এই চার্জ কন্ট্রোলারটি অন হয়ে যাবে। আমার এই চার্জ কন্ট্রোলারটি আমি পরীক্ষামূলক 2 বছর চালিয়েছি। অনেকেই অনেক ধরনের কন্ট্রোলার তৈরি করতেছেন, জানি না কারটা কেমন, তবে আমি বলতে পারি শতভাগ সাফল্যের সাথে বলতে পারি, আমার এই চার্জ কন্ট্রোলারটি কিন্তু আপনারা যদি ক্রয় করেন তাহলে ঠকবেন না। যে সকল ভাই বিভিন্ন কোম্পানির চার্জ কন্ট্রোলার কিনে অটো কাট করতে পারছেন না বা 2-4 মাস চলে নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল ভাই আমার এই চার্জ কন্ট্রোলারটি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। আমার চার্জ কন্ট্রোলারটির 1 বছর পুরো ওয়ারেন্টি রয়েছে এবং 5 বছর বা 10 বছর আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি যদি 2000, 3000 বা 4000 ওয়াটের প্যানেল লাগান তাহলে আমার এই কন্ট্রোলারটি 2, 4, 5 বছরে কিছুই করতে পারবেন না। এই জন্যই বলতেছি যে কিছু করতে পারবেন না। আমার এই চার্জ কন্ট্রোলারটি কিন্তু ফুল 100 এম্পিয়ারে চার্জ কন্ট্রোলার এবং ফুল অটো কাট। আমি এই চার্জ কন্ট্রোলারটি এইটি যে ভাইকে দিব সেই ভাই বলেছে যে আমার পাউডার ব্যাটারি, আমার এই চার্জ কন্ট্রোলারটি 14.5 ভোল্টে কাট করে দিবেন, 14.5 ভোল্টে অটো কাট করে দিবেন। ওই ভাইয়ের 2000 ওয়াট সোলার প্যানেল রয়েছে, সরি 2000 না, 550 করে 4টি সোলার প্যানেল রয়েছে, 2200 ওয়াটের সোলার প্যানেল রয়েছে। সেই ভাইকে আমি দেওয়ার জন্য এটি প্রস্তুত করেছি। এই সোলার প্যানেল আমি বেশ কিছু বিক্রি করেছি, ভাবলাম যে এখন একটু ভিডিও করে দেই, দেখি যদি কারো প্রয়োজন বোধ হয়, এই উদ্দেশ্য করেই ভিডিও করতেছি। এখন আমি আপনাদের দেখাবো, এখানে আমি একটা পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ নিয়ে আপনাদের দেখাবো যে আমার এই চার্জ কন্ট্রোলারটি অটো কাট করে কিনা। আমি আপনাদের অটো কাট সিস্টেমটি দেখানোর জন্য একটি পাওয়ার সাপ্লাইয়ের সংযোগ নিয়েছি। এই দেখেন 14 ভোল্ট দিয়েছি, পাওয়ার সাপ্লাই কিন্তু 14 ভোল্ট দিয়েছি। এই দেখেন, এই যে এখানে বাতিটা কিন্তু জ্বলে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এই দেখেন কমান মাত্রই কিন্তু 1 ভোল্ট কমাইলেই, হাফ ভোল্ট কমাইলেই কিন্তু বাতিটা অফ হয়ে যাবে। এই দেখেন বাতিটা কিন্তু জ্বলে উঠছে, এই দেখেন জ্বলে উঠছে। এবং আমি যদি একটু কমাই অফ হয়ে যাবে। এই দেখেন 13.6 ভোল্টে কিন্তু আমার এই চার্জ কন্ট্রোলারটি অটো অফ হয়ে গেছে।
আর একটু যদি বাড়ায় দিই তাহলে দেখেন এই যে জ্বলে উঠছে। এই বাতিটা জ্বললেই চার্জিং অফ হয়ে যাবে এবং ফুল কাট করে দিবে। এখন আমি আপনাদের প্যানেল লাগিয়ে দেখাবো। আমার চার্জ কন্ট্রোলারে ব্যাটারি কানেকশন এবং প্যানেল কানেকশন করা হয়ে গেছে। এই দুটি কিন্তু প্যানেল কানেকশন আর এই দুটি ব্যাটারি কানেকশন। আমি এখন ক্লাম্প মিটার দিয়ে আপনাদের মাপ দিয়ে দেখাবো যে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। দেখেন 12 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আমার এই মিটারের ব্যাটারিটা শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন 12 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আমার এখানে 500 ওয়াটের প্যানেল লাগানো রয়েছে। 12 এম্পিয়ার 13 এম্পিয়ারে চার্জ করতেছে। আর এখন দেখেন হালকা একটু তাপমাত্রা উৎপন্ন হয়েছে বিধায় কুলিং ফ্যানটা কিন্তু বাতাস। এখন এই দেখেন 13 ভোল্ট হয়েছে, কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করি, এখানে এই যে উপরে তুলে দেখা যায়, দেখেন 13 ভোল্ট হয়েছে, 13.5 হয়েছে। এই দেখুন আমার বাতিটা কিন্তু জ্বলে উঠতেছে, মানে ফুল চার্জ হওয়ার পর্যায়ে হয়েছে, মানে বাল্বটা জ্বলে উঠেছে। এবং যখন এই বাতিটা বন্ধ হয়ে যাবে এই বাল্বের উজ্জ্বলতাটা আরও বাড়বে, মানে অটো কাট হয়ে যাবে। এখন কিন্তু আমার এই চার্জ কন্ট্রোলারে এম্পিয়ার অনেক কমে গিয়েছে। দেখেন, এই দেখেন 6 এম্পিয়ারে চার্জ করতেছে। প্রথম তো তখন দেখিয়েছিলাম 12-13 এম্পিয়ারে চার্জ করতেছে, এখন দেখেন 6 এম্পিয়ারে চার্জ করতেছে। বাতিটা কিন্তু জ্বলে উঠছে, অটো কাট হয়নি। যেই 14 ভোল্ট বা 14.5 ভোল্ট হবে সম্পূর্ণ অটো কাট হয়ে যাবে। এই দেখেন 15 ভোল্ট হয়েছে, 15 ভোল্ট হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ বাতিটি দেখেন এখন অনেক সুন্দরভাবে আলো দিচ্ছে। আমার চার্জারটা কিন্তু অফ হয়ে গেছে। এই দেখেন এখানে দেখেন 0 ভোল্টেজ, কিন্তু এই ব্যাটারি ভোল্টেজটা ঠিক রাখার জন্য আবার কিছুক্ষণ পর কিন্তু 1-2 মিনিট পর কিন্তু আবার একটু ভোল্টেজ দিবে। এইভাবে যখন ফুল চার্জ হয়ে যাবে থেমে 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 চার্জ দিবে। মূলত আমার এই কন্ট্রোলারটির এটি বিশেষত্ব। এই দেখেন।